Good morning everyone. আজকের আলোচনা সাম্প্রদায়িক বাটোয়ারা এবং পুনা চুক্তি। তবে আলোচনার আগে একটা কথা বলে দেওয়া ভালো, এখানে যে সমস্ত তথ্য দেওয়া হয়েছে সমস্ত তথ্যই বিভিন্ন বই থেকে সংগ্রহ করা। এখানকার দেওয়া তথ্যগুলি কোনোটিই আমার মন গড়া তথ্য নয়। তাহলে আলোচনায় আসা যাক। দ্বিতীয় গোলটেবিল বৈঠক ব্যর্থ হওয়ার দায় কিছুটা হলেও গান্ধীজির ছিল, কারণ সংখ্যালঘু সমস্যার সমাধানে তিনি যেমন সকল প্রতিনিধিদের গ্রহণযোগ্য কোনো সিদ্ধান্তের সূত্র প্রদান করতে পারেননি, আবার অন্যান্য প্রতিনিধিদের যুক্তিসঙ্গত সিদ্ধান্তকেও মানতে রাজি ছিলেন না। ভারতের সংহতি ও ঐক্যের জন্য সর্বাগ্রে প্রয়োজন ছিল সামন্ততান্ত্রিক আধিপত্যের অবসান। বলা যায়, গান্ধীজি ঐক্যের বন্ধনকে শিথিল রেখে ভারতের অবাস্তব সংহতি চেয়েছিলেন। দেশে ফিরে নিজস্ব কারিশমাকে কাজে লাগিয়ে পুনরায় আইন অমান্য আন্দোলনের সূত্রপাত করেন। এই অবস্থায় ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড উনিশশো বত্রিশ সালে ষোলোই আগস্ট সাম্প্রদায়িক বাটোয়ারা ঘোষণা করেন। এই ব্যবস্থায় বলা হয়েছিল যে মুসলিম, শিখ, অ্যাংলো ইন্ডিয়ান ও অনুন্নত শ্রেণীর জন্য স্বতন্ত্র নির্বাচনী মণ্ডল গঠন ও পৃথক নির্বাচনের ব্যবস্থা করা হবে। সারা দেশে সাম্প্রদায়িক বাটোয়ারা ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া ছিল। বাংলার ক্ষেত্রে ঢাকার নমশূদ্র অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে গান্ধীজিকে টেলিগ্রাম করে নিম্নবর্ণের মানুষের জন্য কিছু আসন সংরক্ষণ এবং যৌথ নির্বাচনের ব্যবস্থা এবং প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের সুপারিশ করা হয়েছিল। গান্ধীজি তার স্বভাবসিদ্ধ আদর্শের ভিত্তিতে উনিশশো বত্রিশ সালের কুড়ি সেপ্টেম্বর জারবেদা জেলেই সাম্প্রদায়িক বাটোয়ারা নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে অনশন করার কথা ঘোষণা করেন। তিনি বলেন যে যতদিন ব্রিটিশ সরকার সাম্প্রদায়িক বাটোয়ারা ব্যবস্থা রদ করে যৌথ নির্বাচন ব্যবস্থা চালু করবেন, ততদিনে তার মৃত্যু হলেও অনশন চালিয়ে যাবেন। গান্ধীজির অনশনের চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল। কংগ্রেস এবং উচ্চবর্ণের হিন্দুরা কেউ মেনে নিতে পারেনি এই সাম্প্রদায়িক বাটোয়ারা, ফলে তারা গান্ধীজির অনশনের পক্ষেই ছিলেন।
অন্যদিকে ডক্টর বি আর আম্বেদকর সাম্প্রদায়িক বাটোয়ারা বাটোয়ারার কঠোর সমর্থক ছিলেন। তার কাছে গান্ধীজির অনশন ছিল আণুবীক্ষণিক কিছু উচ্চবর্ণের স্বার্থ রক্ষার প্রহসন মাত্র। তার বক্তব্য ছিল যে ভারতের ইতিহাসে মহাত্মারা এসেছে, মহাত্মারা চলে গেছে, কিন্তু অস্পৃশ্যরা অস্পৃশ্যই থেকে গেছে। এই সময় কংগ্রেস অনুগামী দলিত নেতা এম সি রাজা এবং হিন্দু মহাসভার সভাপতি বি সি মুঞ্জে স্বাক্ষরিত রাজা মুঞ্জে চুক্তির শর্তানুসারে আম্বেদকর পৃথক নির্বাচনী ব্যবস্থা বাতিল করে কেন্দ্র ও প্রদেশের আইনসভায় অনুন্নত সম্প্রদায়ের জন্য অতিরিক্ত শাসন সংরক্ষণের মাধ্যমে যৌথ নির্বাচনী ব্যবস্থা মেনে নেন। এই চুক্তি ইতিহাসে পুনা চুক্তি নামে পরিচিত। সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি অনুসারে নিম্নবর্ণের পৃথক আসনের পরিবর্তে চব্বিশে সেপ্টেম্বর পুনা চুক্তিতে একশো আটচল্লিশটি আসন সংরক্ষণের প্রস্তাবে গান্ধীজি এবং আম্বেদকর ঐকমত্য হন। এগুলির মধ্যে বাংলা ও মাদ্রাজে তিরিশটি করে, বোম্বে ও সিন্ধু প্রদেশে পনেরোটি, পাঞ্জাবে আটটি, বিহার ও উড়িষ্যা প্রদেশে আঠারোটি, কেন্দ্রীয় প্রদেশে কুড়িটি, সংযুক্ত প্রদেশে কুড়িটি, আসামের জন্য সাতটি আসন সংরক্ষণ করা হয়। উক্ত সংরক্ষণ পাঁচ বছরের জন্য নির্দিষ্ট হয়। ছাব্বিশে সেপ্টেম্বর পুনা চুক্তির এই বিষয়গুলি মন্ত্রিসভা কমিউনাল অ্যাওয়ার্ডের অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত সম্পর্কে অবহিত করার পর গান্ধীজি ছাব্বিশে সেপ্টেম্বর বিকাল পাঁচটা পনেরো মিনিটে অনশন ভঙ্গ করেন এবং বিনা শর্তে মুক্তি পান। উল্লেখ্য, এই চুক্তিতে গান্ধীজি স্বাক্ষর করেননি। তপশিলীদের পক্ষ থেকে আম্বেদকর, হিন্দু মহাসভার সভাপতি বি সি মুঞ্জে এবং কংগ্রেসের পক্ষ থেকে দলিত নেতা এম সি রাজা ছিলেন প্রধান স্বাক্ষরদানকারী। গান্ধীজি জেল থেকে মুক্তিলাভের পর অস্পৃশ্যতা মুক্তি এবং অনুন্নত শ্রেণীর উন্নয়নের জন্য হরিজন আন্দোলনে মনোনিবেশ করেন। এই সময় গণসত্যাগ্রহের মাধ্যমে আইন অমান্য আন্দোলন প্রত্যাহার করার নির্দেশ দেন। কংগ্রেস ও এই সময় আন্দোলনের পরিকল্পনা থেকে বিরত থাকে। ফলে ব্রিটিশ বিরোধী গণ আন্দোলন মূলত ব্যক্তিগত সত্যাগ্রহ আন্দোলনের রূপ গ্রহণ করে। উনিশশো তেত্রিশ সালের আগস্ট থেকে উনিশশো চৌত্রিশ সালের মার্চ পর্যন্ত চলেছিল এই আন্দোলন। উনিশশো চৌত্রিশ সালে নিখিল ভারত কংগ্রেস কমিটি আইন অমান্য আন্দোলন বন্ধ রাখার সিদ্ধান্ত গ্রহণ করে। গান্ধীজি এই অধিবেশনেই কংগ্রেসের সদস্য ত্যাগ করেন এবং পরে তবে তিনি কংগ্রেসের সঙ্গেই যুক্ত ছিলেন।